Assalamu Alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার ইউটিউব চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা আপনাদের জন্য নিয়ে আসলাম আরও নতুন একটি ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আমার ননদের জন্য খুব স্পেশাল একটি দিন ছিল, তাই আমরা সবাই চিন্তা করেছিলাম তার জন্য একটু ছোটোখাটো সারপ্রাইজ প্ল্যান করছি। তাই বিকেলের দিকে সবাই মিলে বসে গিয়েছিলাম একটু ডেকোরেশন করব ভেবে। ডেকোরেশন করার জন্য আমরা বসে গিয়েছিলাম 3টার দিকে। প্রায় শেষ হতে হতে আমাদের 6টা বেজে গিয়েছিল। অনেক কষ্টের পর একটু একটু করে আমরা এই ডেকোরেশনটা করতে পেরেছি, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এর কাছে এই ডেকোরেশনটা অনেক ভালো লাগছিল। তারপর একটু একটু করে ক্লিপ নিয়ে নিচ্ছিলাম, আর যেহেতু আমার ননদেরও তখন আসার টাইম হয়ে গিয়েছিল। আপনাদের তো বলাই হয়নি যে কী জন্য এই ডেকোরেশন বা কী জন্য এই আয়োজন। আসলে আমার ননদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, তো আজকে তার জন্য এই দিনটা খুবই স্মরণীয়। দিনটাকে আরও স্মরণীয় করার জন্য আমরা পরিবারের মানুষজন তার জন্য ছোটোখাটো একটু আয়োজন করেছি। আজকের থিম অনুযায়ী এই কেকটাও আনা হয়েছিল। তারপর সে বাসায় ঢোকার পর সুরমার রিয়েকশনটা আমরা ক্লিপ করতে পারিনি, কারণ তখন আমরা প্রিপেয়ার ছিলাম না। তারপর আমরা অনেক মজা করেছি, অনেকগুলো ছবিও নিয়েছি, অনেক ভালো লেগেছে। আমি একটা পিকচারও অ্যাড করে দিলাম আপনাদের বোঝার সুবিধার জন্য। তারপর আমরা অনেক ভিডিওস, অনেক ফ্যামিলি পিকচার্স, কেক কাটিং করেছি একসাথে, অনেক ভালো লেগেছে। তারপর আমরা এগুলি করার পর, সব কিছু করার শেষে আমরা গিফট ওপেনিং করতে বসছিলাম। আমি কিছু ছবি প্রিন্ট করে রেখেছিলাম, ওর ভালো ভালো কয়েকটা ছবি। তারপরে এই গিফটটা তার ভাইয়া তাকে দিয়েছে, এটা সে ওপেনিং করছিল। সে অনেক খুশি হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে এই দিনটা প্রত্যেকটা মানুষের জন্য খুবই মেমোরেবল। অনেক বছর অপেক্ষা করার পর, অনেক সাধনার পর এই দিনটা দেখতে পায়। অনেকের স্বপ্ন থাকে এই কালো পোশাকটা পরিধান করার, সার্টিফিকেটটা পাওয়ার। সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, এটা অনেক বছরের সাধনা আসলে। তো তার অনেক দিনের অ্যাচিভমেন্ট বলতে পারেন, তার এই কষ্টের একটু একটু করে যে পথ চলা, সেটা আজকে একটা সুন্দর একটি দিন কাটিয়েছে। তার বাবা মাকে সে অনেক বেশি প্রাউড ফিল করাতে পেরেছে। এটা প্রতিটা সন্তানের জন্য খুবই মেমোরেবল হয়ে থাকে। আজকে আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিল তার সাথে স্টেট ইউনিভার্সিটিতে, সেখানে তাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে। তার সেখানে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, অনেক মজা করেছে। তো ফুল ফ্যামিলি সেখানে যেতে পারিনি, কারণ সেখানে শুধু বাবা মা যাওয়ারই অ্যালাউ ছিল।
পুরো ফ্যামিলি যেতে দেবে না, তাই আর কি তারা দুজন চলে গিয়েছিল আর আমরা বাসায় বসে বসে এগুলি করছিলাম সবাই মিলে। তারপর যখন সন্ধ্যার দিকে তারা বাসায় চলে আসলো, তারপর আমরা তাকে এই সারপ্রাইজটা দিলাম। সে অনেক শকড হয়ে গিয়েছিল। মজার বিষয় হচ্ছে তার ভাইয়া তাকে তার ফোনের জন্য কিছু জিনিস গিফট করেছে, লাইক কভার, তারপর হেডফোনস আর কি কি যেন, তো এগুলা দিয়েছিল। আর আমি তার জন্য যে বলেছিলাম শাড়ি কিনতে গিয়েছিলাম, সেখান থেকে আমি তার জন্য শাড়ি কিনেছি, কারণ আমি জানতাম আমার ননদের শাড়ি পছন্দ। তবে আমি তার চয়েসটা আন্দাজ করতে পারবো না, কারণ তার চয়েসটা খুব ইউনিক। সে খুব ইউনিক জিনিস পছন্দ করে, তার চয়েস একটু ডিফারেন্ট। আমার চয়েসের সাথে তার চয়েসটা একদমই মিলে না। তাও আমি চেষ্টা করেছি মোটামুটি তার পছন্দের মতোই কেনাকাটা করার। I hope তার কাছে সেটা ভালো লেগেছে। তবে তার জন্য অনেক বেশি উইশেস, কারণ সে আস্তে আস্তে তার পথ চলার জার্নি স্টার্ট করেছে। আশা করছি তার দিনগুলো এরকমই ভালো যাক, সবসময় হাসি খুশি থাকুক আর তার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হোক, এটাই আশা করছি। এই শাড়িটা আমি তাকে গিফট করেছিলাম। I hope তার কাছে এটা ভালো লেগেছে। তাকে পরলেও হয়তো এটা ভালো দেখাবে, আমি শিওর না। তবে কংগ্রাচুলেশন সুরমা, তোমার এত সুন্দর দিনটা জন্য। এমনকি তুমি এভাবে হাসি খুশি থাকো, এটাই আশা করি। তারপর পাচ্ছেন আমরা সুরমাকে দিয়ে ঘর ঝাড়ু দিয়েছি। সবাই মিলেই এখানে কাজ করছিল। আর আমার শাশুড়ি অসুস্থ হয়ে গেছিলো, তাই আমার রান্না করতে হচ্ছিল। তো আজকের ব্লগটা এখানেই শেষ করেছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।